An ISO 9001:2008 certified mobile repairing training center, telecom inox. Sanjib পন্ডিতের অ্যাডভান্স ল্যাবে 100% প্র্যাকটিক্যাল ক্লাসে আপনি পাবেন অস্ট্রেলিয়ার কিউকিউ মোবাইল রিপেয়ারিং এর ধাঁচে নিজেকে গড়বার এক সুবর্ণ সুযোগ। টেলিকম আইনক্সে মোবাইল রিপেয়ারিং শিখে রোজগার করুন প্রতি মাসে 20 থেকে 25 হাজার টাকা। telecom inox 9831463802। মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ।
আজকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে miracle thunder. Miracle thunder মানে টোটাল সেট আপটা কীভাবে আমরা ইনস্টল করব। তো চলুন শুরু করা যাক। টোটাল সেট আপ প্লাস মোবাইলের ড্রাইভার। তো ফুললি আজকে আমরা থান্ডার ডঙ্গল মানে থান্ডার বক্স বা থান্ডার ছোট যে ডঙ্গলগুলো রয়েছে সেগুলোকে আমরা কিভাবে ইনস্টল করব সেটাই আজকে কিন্তু আমাদের দেখানো। তো চলুন শুরু করা যাক। তো থান্ডার এই ডঙ্গলটার টোটাল সেট আপটা ইনস্টল করার জন্য আমাদের কাছে রয়েছে একটা miracle সেল। দেখুন এখানে miracle সেল 2.0। এই miracle সেল 2.0 এটা আমরা নেট থেকে ডাউনলোড করে নিতে পারবো যে কোনো জিএসএম ফোরাম সাইট থেকে। Miracle সেল 2.20 এই সেলটার মাধ্যমেই মিরাকেলের A to Z যত রকম সেট আপ রয়েছে বা মিরাকেলের যত রকম প্রোডাক্ট আছে, Miracle Eagle Eye, Miracle FRP tool, Miracle Thunder, বিভিন্ন টুল রয়েছে, সেগুলো টোটাল সেট আপ কিন্তু আমরা এই miracle সেলের মাধ্যমেই ইনস্টল করে ফেলতে পারবো। খুবই ইজি ব্যাপারটা। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি miracle সেলটাকে ইনস্টল করে নিই ফার্স্টে। এই যে miracle সেল, ডবল ক্লিক। আর কম্পিউটারে ইন্টারনেট কানেকশানটা কিন্তু অন রাখতে হবে। Miracle সেলে ডবল ক্লিক। এই দেখুন চলে এসেছে Miracle box Thunder oblique FRP dongle manager version 2.20। তো এইখানে আমাদের ডঙ্গল, যেই থান্ডার ডঙ্গলটা আমাদের কানেক্ট করা আছে সেটার ফুল ইনফরমেশান এখানে দেখাচ্ছে, এর কবে অ্যাক্টিভেশন করা হয়েছে বা যা যা ইনফরমেশান আমরা কিন্তু টোটাল আমাদের এই থান্ডার ডঙ্গলটার ইনফরমেশান কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছি। তো চলে আসি এটাকে আমরা ইনস্টল করব কি করে, বা যারা একদম ফার্স্ট মানে ডঙ্গলটা জাস্ট কেনা হয়েছে বা বক্সটা জাস্ট কেনা হয়েছে miracle বক্স বা থান্ডার, তো সেটা অ্যাক্টিভেশন কিন্তু আমরা এইখান থেকে করতে হবে। অ্যাক্টিভেশন এখান থেকে নাম যা যা আছে এখানে ফিল আপ করে এক অ্যাক্টিভ এখানে ক্লিক করলেই, রেজিস্টারে ক্লিক করলে কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে বক্সটা। এবং তারপরে আমরা ডঙ্গলের যদি ইনফরমেশান দেখতে চাই তো ডঙ্গলের ইনফরমেশানও এখান থেকে আমরা পেয়ে যাব। প্লাস ডঙ্গলটা যদি আপডেট করতে চাই তো এখানে গিয়ে জাস্ট চেক অবলিক আপডেট ইনফোতে গিয়ে ক্লিক করলে কিন্তু আমরা সব কিছু চেক করে ফেলতে পারবো। আর এখান থেকে আমাদের ডঙ্গলটা রিড করেও দেখতে পারবো যে আমাদের ডঙ্গলটার পুরো ইনফরমেশানটা, এই যে ফুল ইনফরমেশান যেটা অ্যাকচুয়ালি বাই ডিফল্ট খুলেছিল, যেহেতু আমরা ডঙ্গলটা কানেক্ট করে miracle বক্সের এই সেলটাকে ওপেন করেছি তার জন্য আমাদের এটা ডাইরেক্ট খুলে গেছে। এবার আসছি কিভাবে এইখান থেকে ডাউনলোড করা যাবে। ডাউনলোড করতে গেলে কিন্তু আমাদের পরের পেজে চলে আসতে হবে, মানে এইখানে সফটওয়্যার অবলিক ডাউনলোড অপশানে আসতে হবে। সফটওয়্যার অবলিক ডাউনলোড অপশানে আমরা যদি আসি, আমরা কিন্তু এখানে সমস্ত কিছু পেয়ে যাব, যে আমাদের যা যা ইনস্টল করার দরকার পড়বে সেটা কিন্তু আমাদের এখানে পরপর চলে আসে। এখানে গিয়ে আমাদের রিফ্রেশ লিস্টে ক্লিক করলেই আমরা পুরো লিস্টটা পেয়ে যাব যা যা আমাদের দরকার। তো এখানে আমি ক্লিক করলাম রিফ্রেশ লিস্টে, সাথে সাথে কিন্তু আমাদের টোটাল ফাইলের সমস্ত কিছু এখানে চলে এসছে। তো এখান থেকে আমাদের যদি আমাদের থান্ডার বক্স বা miracle বক্স বা miracle থান্ডার যদি থাকে তো সেক্ষেত্রে আমাদের এখানে ক্লিক করতে হবে যে miracle box and thunder update. তো এখানে ক্লিক করলে বক্সের একদম লেটেস্ট সেটআপ কিন্তু আমরা এখানে পেয়ে যাব। এই দেখুন 2.91 একটা ভার্সান আছে, আর একটা আছে 2.190। তো এখানে যেটা লেটেস্ট হবে আমরা অবশ্যই সেটাকেই ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য জাস্ট এটাকে আমরা জাস্ট ডবল ক্লিক করলে এখানে চলে আসবে। চলে আসার পর এখানে ডাউনলোড বলে লেখা আছে, সেই ডাউনলোড অপশানে ক্লিক করলেই ডাউনলোডিং কিন্তু শুরু হয়ে যাবে। তার মানে আমাদের নেট কানেকশানও দরকার এখানে। তো এখানে আমাদের ডাউনলোডিং কিন্তু স্টার্টিং নিয়ে নিয়েছে। এই ডাউনলোড অলে ক্লিক করে দিয়েছি, এখানে কিন্তু ডাউনলোডিং এক্ষুনি শুরু হয়ে যাবে। তো আমাদের মিরাক্কেলের এই সেট আপটা ডাউনলোড করা আছে, কেননা এটা সাইজ অনেক বড়। এই যে দেখা যাচ্ছে ডাউনলোডিং শুরু হয়ে গেছে, এটা স্পিড, ডাউনলোডিং স্পিড এবং এই যে পার্সেন্টেজ উঠছে, টোটাল সাইজ হচ্ছে 1 GB। তো এখানে ডাউনলোডিং পুরো কমপ্লিট হয়ে গেলে আমাদের কিন্তু এটা এখানে চলে আসবে। তো এখানে আমাদের একটু ওয়েট করতে হবে, যতক্ষণ না পুরোপুরি ডাউনলোডিং হয়ে যাচ্ছে ততক্ষণ একটু আমাদের জাস্ট ওয়েট করতে হবে। তো ওয়েট করতে করতে আরও কিছু জিনিস বলে দেওয়া যাক এখানে।
যদি আমরা ড্রাইভার ডাউনলোড করতে চাই, ফুল ড্রাইভার মানে মিরাক্কেলের যা ড্রাইভার আমাদের দরকার মোবাইলের মানে ফ্ল্যাশিং করার জন্য A to Z সমস্ত ড্রাইভার কিন্তু আমরা এখানেই পেয়ে যাবো। ওপো, ভিভো থেকে শুরু করে কোয়ালকম, এমটিকে, স্পেকট্রাম, এভরি যে কোনো ড্রাইভার কিন্তু আমরা এখানে পেয়ে যাবো। এই যে miracle ড্রাইভার যে পেজটা রয়েছে জাস্ট এটাকে খুলতে হবে ডবল ক্লিক করে। ডবল ক্লিক করে খোলার পর এখানে আমরা দেখতে পাচ্ছি set up Miracle mobile driver লেখা আছে। জাস্ট এখানে ডবল ক্লিক করলেই এটাও আবার নিচে চলে আসবে। এ চলে এসে এবার যদি আমরা যেহেতু একটা অলরেডি ডাউনলোডিং চলছে, ওটা যতক্ষণ না কমপ্লিট হবে দ্বিতীয় ডাউনলোডিংটা কিন্তু স্টার্ট করা যাবে না। সুতরাং এইভাবেই কিন্তু আমাদের ডাউনলোডিং করে নিতে হবে। ডাউনলোডিং করে আমরা সেটাকে ইনস্টলও করতে হবে। তো এটা আমরা পাবো কোথায়? এটা পাবো হচ্ছে আমাদের যেখানে রয়েছে miracle সেল ম্যানেজারটা, যেখানে এটা ইনস্টল করার পর ওটা রয়েছে ঠিক সেই জায়গাতেই আমরা পাবো। বা এখানে যদি আমরা যখন কমপ্লিট হয়ে যাবে, আমি দেখিয়ে দিচ্ছি, তখন ডাউনলোডিংটা হয়ে যাক কমপ্লিট, তারপরে দেখিয়ে দিচ্ছি। তার মানে মিরাক্কেলের আমাদের যেই ডঙ্গলই থাকুক না কেন, যেই ভার্সানের যেই ডঙ্গলই থাকুক না কেন, বক্স বা miracle থান্ডার বা miracle FRP, miracle হাওয়াই টুল, প্রচুর ধরনের টুল আছে মিরাক্কেলের, বিভিন্ন প্রোডাক্ট আছে, টোটালটাই কিন্তু আমরা এই সেলের মাধ্যমে ডাউনলোড করে অনায়াসে ইনস্টল করে নিতে পারবো। ডাউনলোডিং চলছে, ডাউনলোডিং হয়ে যাক, তারপর আমি ইনস্টল করেও দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে ইনস্টল করতে হবে। Miracle থান্ডার প্রচুর কাজের। Miracle থান্ডারের মাধ্যমে এমটিকে, স্পেকট্রাম, কোয়ালকম যুক্ত সিপিইউর কাজ কিন্তু সব রকম কাজই আমরা করতে পারবো। Flashing, unlocking, FRP lock, pattern read, pattern unlock, IMEI repair, সমস্ত রকম কাজ কিন্তু আমরা miracle থান্ডার ডঙ্গলের মাধ্যমে আমরা ইজিলি করে ফেলতে পারবো। তো আজকে আমি ইনস্টলেশনটা দেখাচ্ছি, এরপরে miracle থান্ডার দিয়ে বিভিন্ন ধরনের কাজও আমরা নেক্সট পর্বে কিন্তু দেখাবো। তো এখানে আমাদের ডাউনলোডিং প্রায় শেষের দিকে চলে এসেছে, 99%, 100% হয়ে গেছে। তো 100% হয়ে যাওয়ার পর এবার আমরা কি করব, এটাকে পাওয়ার জন্য দেখুন অটোমেটিক্যালি নিচেরটাও ডাউনলোডিং কিন্তু স্টার্ট নিয়ে নিয়েছে, যেহেতু ওপরেরটা ডাউনলোডিং জাস্ট কমপ্লিট হয়েছে, কমপ্লিট হওয়ার পরে নিচেরটা কিন্তু চালু হয়ে গেছে ডাউনলোডিং, মানে ড্রাইভার। তো এটাও শেষ হয়ে, এটাও ডাউনলোডিংটা কমপ্লিট হয়ে যাক, এটা তো ছোট, বেশি বড় না, 93.6 MB হয়ে গেছে। কথা বলতেই কিন্তু <coughs> সরি ডাউনলোডিং কমপ্লিট হয়ে গেছে।
তো এবার আমরা পাবো কোথায় এটাকে, জাস্ট রাইট ক্লিক করতে হবে এর উপর, করে ওপেন ডাইরেক্টরি। তো এখানে ক্লিক করলেই আমরা পেয়ে গেছি আমাদের ড্রাইভার এবং যেটা সেট আপ ডাউনলোডিং করেছিলাম দুটোই কিন্তু চলে এসেছে। তো বক্সটা প্রথমে আমরা থান্ডারের সেট আপটাকে জাস্ট ইনস্টল করে নিই। সাইজ হচ্ছে 1 GB, double click. শুধু এই দুটো সেট আপ থাকলেই কিন্তু আমরা মানে থান্ডারের সমস্ত কাজ করতে পারবো। এটা দিয়ে হচ্ছে টোটাল বক্সের ইন্টারফেসটা চলে আসবে, আর ওপরেরটা যে কোনো মোবাইল ফ্ল্যাশিং করব বা যাই করি না কেন তাদের ড্রাইভার ওখান থেকে কিন্তু ডাউনলোড ইনস্টল করে নিতে পারবো। আমি দুটোই দেখিয়ে দিচ্ছি ইনস্টলেশন। এটা হচ্ছে মেন সেট আপটা ইনস্টল হচ্ছে। Next, next install.
ইনস্টলেশন চলছে থান্ডার সেট আপ। এটা আমি মডিফাই করে দিই, যেহেতু আমার এখানে ইনস্টল ছিল আগে থেকে। মানে এটা হচ্ছে বক্সের ড্রাইভার বা miracle থান্ডার ডঙ্গলটার ড্রাইভার এটা। তো হয়ে গেছে, এটা রিস্টার্ট এখন করব না, ওই জন্য not now করলাম। এবার আমরা ড্রাইভারটা দেখে নিই, ঠিক আছে। মেন সেট আপ আমাদের ইনস্টল হয়ে গেছে। আমরা যদি দেখি ডেস্কটপের ওপর কিন্তু লোগো চলে আসবে। ফিনিশ করে দিই এটা। এই ডেস্কটপের ওপরে চলে এসেছে miracle থান্ডার। এবারে আমরা ড্রাইভারটা ইনস্টল করব। তো এখানে চলে এসেছে set up Miracle mobile driver 1.0, just double click. 93 এমবির file, এই সরি 95 MB. Yes yes, next, I already, next. এখানে দেখিয়ে দিচ্ছে যে এটার মাধ্যমে এখন কি কি ড্রাইভার আমাদের ইনস্টল হবে। Miracle ADB driver, Miracle Intel driver, MTK driver, Nokia driver, Oppo driver, Qualcomm driver, Samsung driver, SPD driver, Vivo driver. তো এখানে আমরা মোটামুটি সবই ড্রাইভার পেয়ে যাচ্ছি। তো এখানে ইনস্টল বাটনে ক্লিক করে দেবো।
ইনস্টল বাটনে ক্লিক করে দেওয়ার পর একটু ইনস্টলেশন শুরু হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু এই জিনিসটা আসবে। তো এখানে আমাদের শুধুমাত্র ওয়াই ক্লিক করে এন্টার মারতে হবে, মানে এখানে জিজ্ঞাসা করছে যে এডিবি ড্রাইভার আমরা ইনস্টল করবো কিনা, ইয়েস ওয়াই, আবার ওয়াই, মানে ইয়েস ইয়েস ওয়াই, নেক্সট, যা যা আসবে শুধু এগুলো করে যেতে হবে পরপর, ও অপশান অটোমেটিক্যালি আসতে থাকবে যা যা দরকার। এবার এসে Intel driver, okay, install Intel driver, তার মানে এখানে আমার ইনস্টল করা ছিল, তো আমি ইয়েস করছি না, নো করে দিলাম। Next, agree, next, install, installation successfully, okay, and finish. I accept, next, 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 okay. Actually কিছু কিছু ড্রাইভার আমার আগে থেকে ইনস্টল আছে, সেক্ষেত্রে সেগুলো আনইনস্টল হয়ে আবার ইনস্টল হচ্ছে। তো যাদের ফ্রেশ মেশিন প্রথমবার করা হবে তাদের এত কিছু করতে লাগবে না, শুধু নেক্সট নেক্সট করে গেলেই শুরু হয়ে যাবে কাজ। এখানে এসে হচ্ছে MTK driver package MediaTek, next next, install, next. আর এটা হতে হতে যদি কোনো ইয়েস টু অল এরকম অপশান আসে, তো সেখানে কিন্তু ইয়েস টু অলে ক্লিক করতে হবে। যেহেতু আমার এগুলো সবই ড্রাইভার ইনস্টলেশন রয়েছে আমার কম্পিউটারে, তো ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে। প্লিজ রিস্টার্ট কম্পিউটার চাইছে, এনিওয়ে প্রেস এনি কি, হয়ে গেছে আমাদের ইনস্টল। এরপরে আসবে এসপিডি ড্রাইভার, welcome driver, এটা welcome driver চলছে, welcome driver এটা অলরেডি আমার ইনস্টল রয়েছে, তো ওটা আমি মডিফাই করে দিই। স্যামসাং ইউএসবি ড্রাইভার অলরেডি আমার কম্পিউটারে ইনস্টল আছে, তো আমি এটা নো করে দিচ্ছি।
Vivo driver install now, মানে যা আসবে ভিভো, ওপো, এরপরে ওপোও আসবে, তো যেরকম যেরকম আসতে থাকবে শুধু আমরা এগ্রি করে যাব, সেগুলোকে ইনস্টল করে নিতে হবে। একবারই দরকার, শুধুমাত্র প্রথমবার ইনস্টল করলেই তারপরে যে মোবাইলই আসবে আমরা কিন্তু ইজিলি তাকে ফ্ল্যাশিং থেকে শুরু করে সব রকম কাজই করতে পারবো। মেনলি আমাদের প্রবলেম হয় হচ্ছে মোবাইলটাকে চেনানো, চেনানো মানে ড্রাইভার যদি প্রপার ইনস্টল না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের কাজ করতে প্রচুরই অসুবিধা হয়। আর প্রথমেই যদি আমরা সমস্ত ড্রাইভার সমস্ত কিছু ঠিকঠাকভাবে যদি একবার ইনস্টল করে দিতে পারি তাহলে তো আর আমাদের কোনো অসুবিধাই হবে না কাজ করতে। যখনই miracle থান্ডারে সেট আপ ইনস্টল করবো সবসময় সেলটা খুলবো, cell miracle box cell, miracle box সেলের মাধ্যমে আমাদের ইনস্টল করলে আমরা বুঝতেও পারবো যে আমাদের এই বক্সটার জন্য কি কি দরকার, আমার এটা কি কি ডঙ্গল আছে, কি অ্যাক্টিভেশন এতে আছে, সমস্ত কিছুই আমরা এখানে দেখে নিতে পারছি। তো আমার এখানে হয়ে গেছে ইনস্টলেশন ফিনিশ। তো আমার এখানে সেট আপ, miracle ড্রাইভার সবই ইনস্টল করা হয়ে গেল এখান থেকে। তো এখানে যা যা আছে, আমার যেহেতু আমার miracle থান্ডার, তার জন্য আমাদের miracle থান্ডার আর ড্রাইভার ইনস্টল করলাম। এবার যার যা ডঙ্গলে যা যা অ্যাক্টিভেশন থাকবে, যদি হাওয়াই অ্যাক্টিভেশন থাকে তাহলে হাওয়াই টুল ইনস্টল করতে হবে। যদি miracle এফআরপি ডঙ্গল একটা নতুন বেরিয়েছে, miracle এফআরপি টুল যদি অ্যাক্টিভ বা ওই আমাদের বক্সে যদি অ্যাক্টিভেশন করা থাকে তাহলে সেটা করলে কাজ করা যাবে। আর এখান থেকে আমরা জানতে পারবো যে আমাদের miracle সেল এখন 2.20 আমরা লোড করেছি, এটার পরেও আরও কোনো সেট আপ বেরিয়েছে কিনা। দেখুন 2.20ই আছে। তো সুতরাং আমাদের miracle যদি ডঙ্গলের মানে সেলটা থাকে তাহলে কিন্তু miracle বক্সের ইনস্টলেশন করাটা আমাদের খুব অনেক ইজি হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই থাক, মানে আজকে আমি জাস্ট ইনস্টলেশনটা দেখালাম যে কিভাবে আমরা সহজে ইনস্টল করে নিতে পারবো কোনো ঝুট ঝামেলা ছাড়াই miracle বক্স বা থান্ডার আমরা কিন্তু অনায়াসে ইনস্টল করে নিতে পারবো। এরপরে আসবো আমরা এই থান্ডার দিয়ে কিভাবে আমরা বিভিন্ন ধরনের কাজ করব। তো এর পরের পার্টে কিন্তু আমি সেটা নিয়ে আলোচনা করব।
30% বাকি 8%।